ঢাকার বিমানবন্দরে বিধ্বংসী আগুন লেগে যায়। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগে। বিমানবন্দরের কার্গো ভিলেজে এই আগুন লেগেছে। সমস্ত উড়ান স্থগিত করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে দমকলের তিরিশটি ইঞ্জিন পৌঁছেছে। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগে যায় ঢাকায়। বাংলাদেশে ফের বিদ্রোহ। ঢাকায় যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনাদের সামনে রেখেছি। ঢাকায় পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষ বেঁধে যায়, ভয়ঙ্কর সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইউনূস সরকারের সঙ্গে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর চুক্তি হয়েছে, রাজনৈতিক সংস্কারের রোডম্যাপে যুক্ত করতে হবে এমন আরো দাবি রয়েছে। একাধিক দাবি নিয়ে ঢাকায় পার্লামেন্টের সামনে সেই তুমুল বিক্ষোভের ছবি রেখেছি আপনাদের সামনে। পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষ, উত্তাল ঢাকা। পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে এভাবেই উত্তাল হয়ে উঠেছে ঢাকা। আবার জ্বলছে বাংলাদেশ, দেখতে পাচ্ছেন সেই ছবি রেখেছি আপনাদের সামনে।
আমরা জুলাই যোদ্ধারা এই জুলাই সনদ বাস্তবায়নের যে অনুষ্ঠান আজকে, এই অনুষ্ঠানের অনুষ্ঠানকে বয়কট করে, কারণ হচ্ছে এই অনু এই জুলাই সনদের যেই পার্টগুলো আছে এগুলো আমাদের পরিপন্থী। জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো কথা নেই। জুলাই আহত এবং শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিতে আইনি যেই নিরাপত্তা দেওয়ার কথা ছিল সেটি উল্লেখ নেই। আমাদেরকে রাষ্ট্রীয় সুরক্ষা আইন থেকে বঞ্চিত করা হয়েছে।
ইউনূস সরকারের সঙ্গে বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোর একটা চুক্তি হয়, রাজনৈতিক সংস্কারের রোডম্যাপে যুক্ত করতে হবে এমনটাই দাবি জানানো হয়েছে। আর সেই দাবি নিয়েই ঢাকায় পার্লামেন্টের সামনে তুমুল বিক্ষোভ।